আসসালামু আলাইকুম। প্রকৃতি আমার সবসময় ভালো লাগে, মাঠঘাট আমার ভালো লাগে। তো আজকে মাঠে আসলাম, মাঠে এসেই জিয়া রহমানের সাথে দেখা। জিয়া রহমান, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেতে কি খবর? তুমি মাঠের ভিতরে কি করো?
মাঠে ধান দেখছি আপনার।
এই মাঠে ধান দেখতে আইছো? তো ধানের অবস্থা কি?
খুব ভালো।
ভালো?
জি।
তো তোমার দেখে আসলাম, আজকে 13 রোজা। তো এই 13 রোজায় আমি জানি তুমি ভালো গজল বলতে পারো।
জি।
তো সেই গজল শুনতে আসছি এবং এই গজলের সাথে এখানকার যে পরিবেশ, প্রকৃতি, যে সৌন্দর্য, সেটা একটু মানুষের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
জি।
তো এখন আমরা জিয়া রহমানের গজল শুনবো এবং সেই সাথে প্রকৃতির যে সৌন্দর্য, এখানকার যে সৌন্দর্য, সেটাই আপনাদেরকে দেখাবো। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আছি গো ডুবে আমি পাপিরি সাগরে, না জানি কি হবে উপরে হাশরে, আমারি সুপারিশ দিনে করো না তোমায়, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপিরি সাগরে, না জানি কি হবে উপরে হাশরে, আমারি সুপারিশ দিনে করো না তোমায়, কবরে হাশরে কি হবে আমার। উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ঝাড়িয়া দাও, মুয়াজ্জিনে ডাকে তোমার, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমার, আল্লাহর ঘরে যাও। শয়তান তোমার ধোঁকা দিবে, রাখে তোমার ঘুম পড়ায়ে। শয়তান তোমার ধোঁকা দিবে, রাখে তোমার ঘুম পড়ায়ে। কবরে কথা না ভাবিয়া করলাম জীবন ক্ষমা। কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করো না তোমায়। মুসিবত না পাই যদি, করো না তো ভাই। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আমারই সুপারিশ দিনে, আমারই সুপারিশ দিনে করো না তোমায়। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।